এদিকে আবারও রাজপথ উত্তপ্ত করল বিএনপি। প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠকের পর ক্ষেপে উঠেছে বিএনপি। রীতিমতো সারা দেশকে কাঁপিয়ে দিল বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা। আচমকা ডক্টর ইউনূসের উপর হামলার মতো ঘটনা ঘটিয়েছে বিএনপির কয়েকজন নেতাকর্মী। এ যেন নতুন স্বৈরাচারের দেখা মিলল বিএনপির মধ্যে।
মসজিদের সামনের সড়কে সকাল থেকেই জড়ো হতে থাকে বিএনপি।
কিন্তু জুন
আমরা শেখ হাসিনাকে আবার চাই। এই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা সরকারের পতন চাই, আমরা সরকারকে মানি না, আমরা আওয়ামী লীগ ক্ষমতা চাই, আবার আমরা আওয়ামী লীগ ক্ষমতা চাই।
রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে, চূড়ান্ত ক্ষমতা বলে, সর্বোচ্চ ক্ষমতা বলে এই ইউনূসকে বরখাস্ত করতে হবে।
কারাগারে কত জায়গা আছে আমি জিজ্ঞেস করি ইউনূসের কাছে, পালাবার তো পথ পাবে না। এত অবিচার, এত অন্যায়, ক্ষমতায় বসে মজা করে খাবে, সে খাবার ক্ষমতাও তার নাই, এখন থাকবেও না। এত মানুষের চোখের পানি, এত মানুষের অভিশাপ, এর যে কপালে কি দুর্ভোগ আছে। এবং আমরা বিশ্বাস করি যে এমন দিন থাকবে না, একদিন ওই আগুন নিয়ে খেলছে তো ওই আগুনে তারাও জ্বলে পুড়ে ছারখার হবে।
এনসিপি কি মানুষ আস্তে আস্তে বয়কট করছে? এনসিপির অনেক নেতা, প্রতিটা রাজনৈতিক দল, যেমন ধরেন নাহিদ, বিএনপির নিয়েও সে যেমন সমালোচনা করেছে, জামাত ইসলাম বা চরমোনাইদের এদেশে মানুষ ক্ষমতায় আনবে না, এই টাইপের দলকে মানুষ পছন্দ করে না। এটা কার কথা? নাহিদের কথা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে হতাশ হয়ে ফিরলেন বিএনপির প্রতিনিধি দল। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি প্রতিনিধি দল তারা সাক্ষাতে মিলিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে। উদ্দেশ্য ছিল বাংলাদেশে নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তার প্রকৃত রোডম্যাপ ঘোষণা করা।
এবার ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে
সাদ্দাম হোসেনের বাড়িতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে তার পরিবার অল্পের জন্য বাইচা গেছে। বাড়ি ঘরে আগুন দেয়া মানে পরিবারের সদস্যদেরকে হত্যার চেষ্টা করা, এই ট্রেন্ডটা কিন্তু কোনো ভালো জিনিস না, মনে রাখেন।
হাসনাত আব্দুল্লাহ যে যেদিন থেকে কম্প্রোমাইজের রাজনীতি শুরু হয়েছে ওদিন থেকে নাকি আওয়ামী লীগের মিছিল নাকি বড় হইতেছে। আরে বেটা, এটা শুরু, তুই বড় দেখছস কি? তুই বড় দেখছস কি? আর অনেক কিছু বড় হয়, বুঝছস না?
বড় ধরনের আপনার শোডাউন নিয়ে কিন্তু রাজপথে নামার একটি চিন্তা ভাবনা নাকি আওয়ামী লীগ করতেছে বা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য তৎপর রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু
আওয়ামী লীগকে নিয়ে মানে এখন অনেকেরই চিন্তা ভাবনা, টেনশন, ভয়ে অনেকের একদম রাতের ঘুম হারাম এই অবস্থা। মানে আওয়ামী লীগ কখন চলে আসে, আওয়ামী লীগ দাঁড়ায় যায় কিনা, আওয়ামী লীগ ফিরে আসে কিনা, ক্ষমতা নিয়ে নেয় কিনা, তাদেরকে আক্রমণ করে বসে কিনা, এখন চারিদিকে হলো আওয়ামী লীগের একটা আতঙ্ক।
ইউনূসের হাওয়া আরো টাইট করলো ভারত। একদিন কি হলো, প্রথমে বন্ধ হলো ট্রান্সশিপমেন্ট, তারপর সমুদ্র মহড়ার প্রস্তুতি, এবার 3 নম্বর হাওয়া টাইট হচ্ছে।
নতুন করে শেখ হাসিনার আরো একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে। এই কল রেকর্ডের মাধ্যমে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের এমন একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে, এমনভাবে বোঝানোর চেষ্টা করছে যে শেখ হাসিনা অবশ্যই দেশে ফেরত আসবে। এটা দর্শক, আসলেও কি শেখ হাসিনা দেশে ফেরত আসা সম্ভব? কারণ শেখ হাসিনার নামে একটি দুটি নয়, 100-র উপরে তার নামে মামলা রয়েছে।
14 এপ্রিল শেখ হাসিনাকে পচানোর জন্য এবং বিকৃতিভাবে বাংলাদেশের কাছে উপস্থাপন করার জন্য, সারা বাংলাদেশকে দেখানোর জন্য যে সকল বিকৃতি মূর্তি বানানো হয়েছে, সে সকল মূর্তির কারিগর কে ছিল জানেন? একজন হিন্দু, মানবেন্দ্র ঘোষ। এই মানবেন্দ্র ঘোষের পরিণতিও কিন্তু ভালো হয়নি, তারও কিন্তু ঘরবাড়ি জ্বালাইয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
চাই। ভাই, আমার মুখটা দেখি না, কত বছর হয়েছে রে ভাই, সরকারি উকিল ভাই, জামিন হয়েছে না ভাই।
আজকে আমাদেরকে কোনোভাবে আক্রমণ করে আমাদেরকে কারাগারে বন্দী করেছে। কথা বলবো না। আজকে আমাদেরকে কারাবন্দি করেছে, ঘরের থেকে তুলে তুলে মামলা দেওয়া হচ্ছে, হামলা করেছে বিএনপি লোকেরা, গণহত্যা করেছে বিএনপি লোকেরা। আজকে আমাদেরকে কেন এসবি লোকেরা ঘেরে আটকে জামিনে বাইরে হলে আমাদেরকে বিভিন্নভাবে একের পর এক মামলা দেওয়া হচ্ছে। আমরা এই সরকারের পতন চাই, আমরা এই সরকারকে মানি না, আমরা আওয়ামী লীগ ক্ষমতা চাই, আবার আমরা আওয়ামী লীগ ক্ষমতা চাই। আমাদের একের পর এক মামলা দেওয়া হচ্ছে, কারাগারে হাজার হাজার মানুষ আওয়ামী লীগ ভাবে রাজনৈতিকভাবে তাদেরকে একের পর এক মামলা দেওয়া হচ্ছে, হাজার হাজার মামলা খেয়ে তারা ভিতরে কারাগারে বন্দী।
ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট টাস্ক হলো ডক্টর ইউনূসকে তার পদ থেকে রিমুভ করা। This illegitimate and illegal people should be removed from the administration what they are occupying forcefully. আমি অনুরোধ করব সেনাপ্রধানকে তার নেতৃত্বে সকল বাহিনী প্রধানকে নিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়ে তাকে বলুন, আমরা আপনার সাথে আছি, দেশ আপনার সাথে আছে, আপনি ব্যবস্থা গ্রহণ করেন। রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে, চূড়ান্ত ক্ষমতা বলে, সর্বোচ্চ ক্ষমতা বলে এই ইউনূসকে বরখাস্ত করতে হবে এবং অ্যাডহক ভিত্তিতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, আইন শৃঙ্খলার উন্নতি করার জন্য অ্যাডহক ভিত্তিতে 15 দিন বা এক মাসের জন্য একটা সিকিউরিটি কাউন্সিল গঠন করতে হবে। সেখানে সব সেকশন অফ the অ্যাডমিনিস্ট্রেশনের থেকে লোক নিয়ে সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, পররাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের লোক, আরো অন্যান্য যারা আছে, দুই একজন যদি ইন্টেলেকচুয়াল যদি দরকার হয়, I don't like it but if it is needed, নিয়ে একটা সিকিউরিটি কাউন্সিল অ্যাডহক বেসিসে for 15 days, 20 days, 30 days, যেটাই হোক, পরিস্থিতি স্বাভাবিক হলে তারপরে যে সরকার ফাংশন করবে, মূল সরকার ফাংশন করবে, because government is in place, not abolished. So আগে পরিস্থিতি ঠান্ডা করতে হবে, পরিস্থিতি নর্মাল করার পরে তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে আসার ব্যবস্থা করতে হবে। এই সংস্কার কমিটি টমিটি এগুলি মহামান্য রাষ্ট্রপতির এক কলমের খোঁচায় বাতিল করে দিতে হবে। আর অনেক কিছু করতে হবে, সেগুলি আমি এখন বলছি না। পরিস্থিতি যেভাবে ডেভেলপ করে সেইভাবে সময় সময় বলবো। সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে, তাদের দায়িত্বে দেশের এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এখন তাদেরই দায়িত্ব দেশকে উদ্ধার করা।
এবং তাদেরকে কেউ যদি কোনো দুষ্কৃতকারী বা কোনো দেশদ্রোহী যদি মনে করে সেনাবাহিনীর সংখ্যা নিয়ে কোনো চিন্তা করে যে এই আমরা এই, তারা ভুল করবে। সেনাবাহিনী বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আমাদের বন্ধুপ্রতিম দেশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সকলে এমন সাপোর্ট দিয়েছে, তাদের যে কোনো প্রয়োজনে তারা তাদের পাশে দাঁড়াবে। এবং বাংলাদেশের জনগণ, আমি সম্মানিত সেনাবাহিনী প্রধানকে এইটুকু শিওর করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীও সেদিন বলেছে, আওয়ামী লীগের ফেসবুকে বলেছে, এবং জনগণের সাথেও আমরা বিভিন্নভাবে ইন্টারেক্ট করে দেখেছি, সারা দেশের মানুষ আজকে সেনাবাহিনী সেনাপ্রধানের নেতৃত্বে মাঠ পর্যায়ে মূলত রাষ্ট্রপতির নেতৃত্বে তার পিছনে তার যে অ্যাকশন সামনে আসতেছে, করা শুরু হবে, সেখানে তারা সারা দেশের জনগণ তাদের পাশে থাকবে। এই পর্যায়ে যদি তারা মনে করে যে তাদের জরুরি অবস্থা দেওয়ার প্রয়োজন আছে, that is up to them, because I am not aware of all the situation. So if situation demand, they can impose state of emergency. আর যদি প্রয়োজন না হয়, কোনো দরকার নেই, ইমার্জেন্সির কোনো দরকার নাই, তারা তার করবে। But Yunus must go as soon as possible and soon as possible time. এটার কোনো অল্টারনেটিভ নেই। আপনার সাপের ঝাবি খোলা রেখে আপনি ফ্রিলি মুভ করলে সাপ আপনাকে সবল দিবে, তার সেই শক্তি নাই, তাতে দাঁত ভেঙে ফেলা হয়েছে, তারপরে সেই অ্যাটেনশনটা ইয়ে করবে। অর্থাৎ তাকে আইদার তাকে চলে যাওয়ার সুযোগ করে দিতে হবে অথবা তাকে বন্দী করতে হবে। আর সে যদি বন্দী হয় তার বিরুদ্ধে অনেক রকমের অ্যাকশন নিতে হবে, যত রকমের অপকর্ম করছে সেগুলির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তো সেগুলি বিদেশে গেলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে আজ হোক আর কাল হোক। তো এখন পরিস্থিতি সবকিছু ইয়ে করার জন্য আপাতত যেটা করলে ভালো হয় সেই জিনিসটা করে কোনো রকমের কোনো অ্যাম্বিগুইটি না রেখে সফল অভিযান যেন খুব দ্রুত সময়ের মধ্যে শুরু হয়, এটাই দেশবাসীর আশা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে হতাশ হয়ে ফিরলেন বিএনপির প্রতিনিধি দল। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি প্রতিনিধি দল তারা সাক্ষাতে মিলিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে। উদ্দেশ্য ছিল বাংলাদেশে নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তার প্রকৃত রোডম্যাপ ঘোষণা করা। বিএনপির পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে স্পেসিফিক ডেট বা রোডম্যাপ, যে কখন কোন তারিখে কিভাবে কতদিনের মধ্যে নির্বাচন সম্ভব সেটার একটা ক্লিয়ার ধারণা দেয়া। কিন্তু বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি সাংবাদিকদের সামনে প্রকাশ করেছেন যে বিএনপির যে বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাতে বিএনপি সন্তুষ্ট নয়। বিএনপি কেন সন্তুষ্ট নয় এ ব্যাপারে স্পষ্টই যে তারা নির্বাচনের কোনো সঠিক রোড ম্যাপ পাননি। মূলত যে কারণেই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বারবার সাক্ষাতে মিলিত হচ্ছেন সেটা হচ্ছে যে কোনো মূল্যে নির্বাচনের তারিখ এবং সঠিক রোডম্যাপ। এবং বিএনপি এখন স্পষ্ট করেই বলছেন যে ডিসেম্বরই নির্বাচন হতে হবে, মানে 1 2 3 বলার আর কোনো সুযোগ নাই যে ডিসেম্বর থেকে জানুয়ারি, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি থেকে June, there is no way. তাদের একদম স্পষ্ট ঘোষণা, নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসও যতবারই বৈঠক হয় তিনি কখনোই বলেন না যে কয় তারিখে কখন, ডিসেম্বর না নভেম্বর না জানুয়ারি, এই তারিখ তিনি বলেন না। তিনি একটা কথা সহজে বলে দেন, আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময় এই নির্বাচন করতে আমরা প্রস্তুত, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এ ব্যাপারেই তার বক্তব্য কিন্তু চলমান রয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে ক্ষোভের জায়গাটা, সেটা হচ্ছে যে বিএনপি যদি দেরিতে মানে নির্বাচনের পক্ষে অবস্থান নেয়, বাংলাদেশের সরকার যদি দেরিতে নির্বাচন অনুষ্ঠিত করে, তাহলে বিএনপি মনে করে যে এই নির্বাচন আসতে আসতে দেরি হয়ে গেলে বাংলাদেশের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে, দেশের রাজনীতিতে বিভিন্ন ধরনের সমীকরণ তৈরি হতে পারে, দেশ বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়ে যেতে পারে। এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে এক ধরনের তার জায়গা থেকে রাজনৈতিক অবস্থান পর্যালোচনা করে তিনি তার বলার অধিকার রাখেন আমি মনে করি। কিন্তু অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসরা এই বিষয়টাকে অতটা গুরুত্বের সাথে নিচ্ছেন না, কারণ বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসরা যখন প্রথম দিকে ক্ষমতা নিয়েছেন তখন কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অবস্থান, সামাজিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান আরও খারাপ ছিল এবং দিন দিন সেই অর্থনৈতিক সামাজিক সকল অবস্থানই কিন্তু ভালোভাবে প্রতিষ্ঠিত হচ্ছে। যেমন এবছরের রমজানের অর্থনীতি দেখেন, এবছরের ঈদ বাজার দেখেন, এবং বিদেশ নির্ভরতা কমিয়ে দেশের পণ্য দেশে বসে ক্রয় করে অর্থনৈতিক সাশ্রয় দেখেন, সবকিছুতে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাফল্যের জায়গায় পৌঁছে যাচ্ছেন। এবং এই সাফল্য কিন্তু তাদেরকে কনফিডেন্ট দিচ্ছে যে তারা যে কোনো মূল্যে দেশের শাসন ব্যবস্থা আরও লম্বা সময় করলেও তাতে জনগণ সন্তুষ্ট হবে, তাতে তাদের কোনো ক্ষতি হবে না। নির্বাচন একটু দেরিতে হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ফেলে দেওয়ার মতো যোগ্যতা কারো কিন্তু নেই। অন্যদিকে বিএনপির কেউ কেউ এও বলছেন যে ঈদের পরে আন্দোলন, যে কোনো মুহূর্তে আন্দোলন, সরকার যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করে তাহলে এক ধরনের কথাই এভাবে ছিল যে বিএনপি ঈদের পরে আন্দোলন শুরু করবে এবং সেই আন্দোলনের কার্যক্রমের মূল উদ্দেশ্যই থাকবে নির্বাচনে সরকারকে বাধ্য করা। এমনকি কিছু কিছু নেতা এই বক্তব্য দিয়েছেন যে নির্বাচন কিভাবে উঠাতে হয় সেটা বিএনপি ভালো করেই জানে। আবার অনলাইনে আপনি যদি একটু তাকান বা বিভিন্ন জায়গায় হাটে বাজারে যদি একটু মানুষের কাছে জিজ্ঞেস করেন যে নির্বাচনটা কখন হলে ভালো হয়, নানান মতের, নানান পথের নানান বক্তব্য কিন্তু ফুটে উঠেছে। তারা বলার চেষ্টা করছে, কেউ কেউ বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই রেখে দাও, কেউ কেউ বলছে 5 বছর আগে কোনো নির্বাচনই দরকার নেই, কেউ কেউ বলছে 29 পর্যন্ত থাকুক, যার যেভাবে মত। কিন্তু জনতা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে সন্তুষ্ট। এটাই হচ্ছে আজকের বাংলাদেশের বাস্তব চিত্র। এখন এই সন্তুষ্টির অবস্থানটাই আবার বাংলাদেশের জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আবার অন্যরকম মেসেজ যেতে পারে যে বেশি সন্তুষ্ট হলে তো আবার সমস্যা, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টিকে যায় তাহলে তো সমস্যা, তাহলে তো অতি দ্রুত নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। জনগণ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একসাথে থাকলে তখন তো যেই যা বলুক না কেন ওই জনগণই জয়যুক্ত হবে বা ইউনূস সাহেবই জয়যুক্ত হবে। সেই জায়গাটাও কিন্তু একটা টেনশনের কারণ বলে মনে হচ্ছে। আমি বিএনপির সংবাদ সম্মেলন দেখার চেষ্টা করেছি এবং ডক্টর আসিফ নজরুলের বক্তব্য দেখারও চেষ্টা করেছি। দুটো বক্তব্যে দুই ধরনের ভিন্নতা আমার কাছে পরিলক্ষিত হয়েছে। বিএনপির চেহারা সুরতের মধ্যে একটু হতাশার ভাব দেখেছি, ক্লিয়ারলি হাস্যোজ্জ্বল কিছু পাইনি বাহিরে বের হওয়ার পরে। ঘরের ভিতরে তারা কি করে বাহিরে কি করে সেটা তো বোঝা মুশকিল। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটি বক্তব্য থেকে ক্লিয়ার যে ইউনূস সাহেবের কাছে যখন রাজনৈতিক নেতারা যায় সবাই নাকি হাসি খুশিভাবে ফেরত আসে, কথাবার্তা ভালোই বলে, কিন্তু বের হয়ে নাকি মন্তব্য করে ভিন্ন।
দৃশ্যটা দেখেন, দৃশ্যটা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গেল 3 দিন আগেও জাতীয় নাগরিক পার্টির সমাবেশে, ইফতার মাহফিলে অথবা আর বিভিন্ন যে প্রোগ্রামগুলো থাকে সেখানে আমরা দেখি। কিন্তু এক ভিন্ন চিত্র আমরা দেখলাম যে গত 2 দিন আগে যখন আমাদের নববর্ষ উদযাপনের দিন, মানে 14 এপ্রিল, জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে তারা একটা অনুষ্ঠানের আয়োজন করছিল ঢাকার মধ্যেই। এই দৃশ্য দেখার পরে জনমনে প্রশ্ন উঠেছে, ভাই ঘটনা কি?
এটা তো এমন একদিন যেদিন সারা বাংলাদেশ ছুটি, ঢাকা শহরে বিশেষ করে গ্রামে যতটুকু পালন হোক না হোক, বাট শহরের মানুষ একটু সবাই বের হচ্ছে। আর আমরা এই যে ফেসবুকে এই প্রোগ্রামটা নিয়ে যখন দেখলাম একটা স্টেটাস বিভিন্ন আইডিগুলো থেকে, মানে তাদের যারা বড় বড় ক্যারেক্টার আছেন এই দলটির, হাজার হাজার লাইক, হাজার হাজার কমেন্ট, কিন্তু মাঠ পর্যায়ে এই যে উপস্থিতি সেটা কিসের জানান দিচ্ছে? এনসিপি কে কি মানুষ আস্তে আস্তে বয়কট করছে? এনসিপির অনেক নেতা, প্রতিটা রাজনৈতিক দল, যেমন ধরেন নাহিদ, বিএনপির নিয়েও সে যেমন সমালোচনা করেছে, জামাত ইসলাম বা চরমোনাইদের দেশের মানুষ ক্ষমতায় আনবে না, এই টাইপের দলকে মানুষ পছন্দ করে না। এটা কার কথা? নাহিদের কথা। সাজিস দেখেন, একের পর এক বক্তব্য, উড়াধুরা, শত শত গাড়ি, হাসনাত খালি ফাঁস খেলায় লিপ্ত আছে, একদিন নিজেও ফাঁস হয়ে যেতে পারে। হান্নান মাসুদ কান্নাকাটির ফাঁকে ফাঁকে মানে হাতিয়া, ওইটার সাথে ভাসানচর অ্যাড করার আছে, জেলায় জেলায় একটা মারামারির সিচুয়েশন, অনেক রকম। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের এখনো অনেক পোলাপাইন ওয়ারিয়ার্স অফ জুলাই নাম দিয়ে এদেরকে মুলা ঝুলাই রাখছে, চিকিৎসা সবার হচ্ছে না, আবার এটার অনুদানের টাকাও নাকি শেষ, আবার এদের অনেকের নামেই যে কি বলা হয় উপদেষ্টাদের মধ্যে দুই একজনের নাম আছে, সাংবাদিক ইলিয়াস আবার তিনি বলেন এরকম কোটি কোটি টাকা নাকি ধান্দা করতেছে, আবার ওনারে আলগা হাসনাতে ফোন দিয়ে কয় ভাই আপনি ফেসবুকে লেখেন না, এটা আমার কথা না, সাংবাদিক ইলিয়াসের কথা, সাংবাদিক ইলিয়াসের কথা। এই যে বিতর্কে জড়িয়েছে তারা, দেখেন ডক্টর ইউনূস আলাদা, বরাবর বলি রাজনৈতিক দল এনসিপি আলাদা। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের মানুষ রাজনীতিতে যে নতুন একটা পরিবর্তন দেখতে চাইছে, সেই পরিবর্তনের জন্য একটা সি টিমের দরকার ছিল। মানুষ মনে করতো পরিবারবিহীন যে রাজনীতি, পরিবারতন্ত্রের বাইরে একটা রাজনীতি হবে, মানুষের কথা বলবে, এবং কথায় না কাজে, কাজে। তো কাজে আর কথায় এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি 5ই আগস্টের পর গত 8 মাসে 101টা এজেন্ডা দিছে, কয়টা বাস্তবায়ন করছে আপনি বলেন? এক এনি সিঙ্গেল। হাসনাত সার্জিস দৌড় দিয়া 5ই আগস্টের পর সেপ্টেম্বরে দেখলাম আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তারা কোর্টে রিট করলো, যেই গতিতে গেল আবার এই গতিতে ফিরে আসলো, কয়েক ঘন্টা পরে রিট তুলে ফেললো। এখন বলতেছে না এটা ইউনূস স্যারে করতে হবে, উনি এত পাগল না। নানান গণপরিষদ নির্বাচন চাই, সংবিধান পরিবর্তন চাই, সেকেন্ড রিপাবলিক চাই, এই যে এতগুলো এজেন্ডার পর এজেন্ডা তারা আনতেছে, আবার দুদিন পরে নাই, বিল নাই, এগুলো মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে। তারপর টাকা পয়সার ইস্যুতে যখন তারা বলে যে না, নাম বললে ওই লোক বিপদে পড়বে, তো ভাই এগুলা তো মানুষ বোঝা শুরু করতেছে আস্তে আস্তে। এটাতে কি হচ্ছে, মানুষের অনেক আশা ছিল এই দলটা নিয়ে, আমারও ছিল, আমি অনেক পজিটিভ ভিডিও করছি, বাট সমালোচনার জায়গাগুলো এখন চলে আসতেছে। এই যে উপস্থিতি, আমারই তো লজ্জা লাগছে। ক্যামেরাম্যান ইউটিউবার ছাড়া জনগণ কোথায়? কেন আপনারা এখন আর জনগণ আনতে পারেন না? এখানে কি খাওয়া দাওয়া নাই দেখা? খাওয়াইলে বাঙালি আসে ভাই, এটা কিন্তু সত্য, এমনি একটু কমে আসে। এখন এটা নিয়ে তারা একটা বক্তব্য দিচ্ছেন, কিন্তু মানুষের কাছে জনমনে এটা একটা নেতিবাচক প্রতিক্রিয়া ফেলে দিছে। এটা মূল কারণ এই দলটার সাথে আস্তে আস্তে মানুষ জনসম্পৃক্তহীনতা তৈরি করতেছে। নাম্বার ওয়ান, এটা এমন কোনো দল না যে খুব বছর পর বছর লিগেছি কোনো আইডিয়ালিজমের ক্যারেক্টার। ডক্টর ইউনূস কিন্তু এনসিপি না, তাহলে এনসিপির জন্য আইডল কে? নাই, আসলে নাই। আবু সাইদের ড্রোন তৈরির জন্য খরচ হচ্ছে, তার ফ্যামিলিরে তারা দাওয়াত দেয় না, বর্ষবরণ গেল বা আরো বিভিন্ন বিষয়, তার বাইরেই তো বললো এগুলা, তো মানুষকে এগুলো দেখে না, গণমাধ্যমে আসে না, আপনি একটু বুঝতে হবে।
যে কোনো কাজ একটা ধইরা আরেকটা, একটা ধইরা আরেকটা, মানে গাছে মাছে সবকিছু আউলে ফেলতেছেন। রাজনীতি আলাদা জিনিস, তাড়াহুড়া করে একদম সংসদের মধ্যে ঢুকে যাবেন তো একদিন হবে না। বুঝতে হবে যে গ্লোরিফাই ক্যারেক্টারগুলো আপনারা ছিলেন, আস্তে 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 আপনারা জনসম্পৃক্ত যে ইস্যুগুলো ছিল হারাই ফেলতেছেন। আপনাদের এজেন্ডাগুলো জনগণের সব এজেন্ডা, আওয়ামী লীগ ইস্যুদের একটা এজেন্ডা, এটা আলাদা, এটা পলিটিক্যালি। এর বাইরে আপনাদের কোনো ইস্যু কিন্তু আপনারা খাওয়াইতে পারতেছেন না। এভাবে চললে কি অবস্থা হবে বুঝতে পারতেছেন?
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 14 এপ্রিল শেখ হাসিনাকে পচানোর জন্য এবং বিকৃতিভাবে বাংলাদেশের কাছে উপস্থাপন করার জন্য, সারা বাংলাদেশকে দেখানোর জন্য যে সকল বিকৃতি মূর্তি বানানো হয়েছে, সে সকল মূর্তির কারিগর কে ছিল জানেন? একজন হিন্দু, মানবেন্দ্র ঘোষ। এই মানবেন্দ্র ঘোষের পরিণতিও কিন্তু ভালো হয়নি, তারও কিন্তু ঘরবাড়ি জ্বালাইয়ে দেয়া হয়েছে। আজকেই কাউকে অপমানিত করে, কাউকে কষ্ট দিয়ে নিজে সুখে থাকা যায় না। শুধু শেখ হাসিনাকে বিকৃতি করে সে এসব মূর্তি বানায় না, আরো বিভিন্ন ধরনের মূর্তি কারুকার্য সে করেছে। আমার কথা হচ্ছে, তুমি অন্যকে ব্যঙ্গত্ব করে ছোট করবা, তুমি আরামে থাকবা, অন্যের ঘর বাড়ি জ্বলবে, তোমরা আরামে থাকবা, এটা কি হতে পারে? যেই এই কাজটা করেছে সে কাজটা ঠিক করে নেই। তবুও আমি বলতে চাই, এ মানবেন্দ্র ঘোষের উচিত একটা শিক্ষা হয়েছে। কেন জানেন? কারণ তুমি সারা বিশ্বের কাছে তোমার কারুকার্য ফুটিয়ে ভালো কাজের মাধ্যমে তোলা দরকার ছিল। তুমি তোমার কারুকার্য ফুটিয়ে তুলছো বিকৃত মস্তিষ্কের মানুষ হিসাবে। তোমার কাছ থেকে এসব কেউ আশা করে নাই। সেই কারণে যেই কাজটা করুক জিদের বশত, অন্তত একটা শিক্ষা হলো যে কারোর জন্য খারাপ কাজ করলে, কারো বিকৃতি মূর্তি স্থাপন করলে তার হয়তো ক্ষতি হতে পারে, এইরকম মানবেন্দ্র ঘোষের মতো। সে তখন আর এই ধরনের মূর্তি বানাবে না, হয়ে হলো। অন্তত এটা একটা শিক্ষণীয় বিষয়। সামনে হয়তো কখনো এই ধরনের বিকৃতি মূর্তি বানানোর চেষ্টা করলে, বিভিন্ন ধরনের মোটিভ বানানোর চেষ্টা করলে, তখন এই জিনিসটা উদাহরণ দেখিয়ে বলতে পারো, ভাই আমি যদি এই মূর্তিগুলা বানাই, এরকম বিকৃতি জিনিসগুলো বানাই, মানবেন্দ্র ঘোষের মতো আমার বাড়িঘর পুড়িয়ে ফেলতে পারে, তখন আমি কই থাকবো? হয়তো আমাকে মেরেও ফেলতে পারে। এই ডিসিশনটা তখন নিতে পারবে যে তৈরি করবে, এই উদাহরণটা দেখিয়ে। সেজন্য যে কাজটা হয়েছে, খারাপ দৃষ্টিকোণ থেকে দেখলো অনেক পজিটিভ একটা ব্যাপার হয়েছে, তখন তার কাছে একটা উদাহরণ দাঁড়ালো। তাই আমি যারা এই ধরনের কারুকার্য করেন, যারা এই ধরনের মোটিভ তৈরি করেন, যারা এই ধরনের কাজ করার জন্য সরকার থেকে প্রেশার দেওয়া হয় বা যে কোনো কাছ থেকে প্রেশার দেওয়া হয়, আপনারা এই ধরনের কাজ কখনোই করবেন না। কারণ হয়তো আপনার যার মূর্তি আঁকতেছেন, যাকে আপনি ছোট করতেছেন, অবয়ব আঁকতেছেন, সে হয়তো কারো প্রিয়জন, তাকে আপনি ছোট করতেছেন, হয়তো সে সহ্য করতে পারবে না, তখন আপনার লাইফ রিস্ক হয়ে যায়, আপনার ফ্যামিলি রিস্ক হয়ে যায়। আপনি কার জিনিসগুলো বানাচ্ছেন সেটা মাথায় রাখতে হবে। বাংলাদেশে শেখ হাসিনাকে ভালোবাসে এরকম মানুষের পরিমাণ 35 থেকে 40% আমি ধরে নিলাম 20%, তারপরও তো আপনার 2 থেকে 3 কোটি মানুষ তাকে ভালোবাসে। তাকে আপনি ছোট করতেছেন, তাকে আপনি বিকৃত রূপ ধারণ করতেছেন, আকৃতি বানাচ্ছেন, তো তার যারা ভক্ত আছে, তাকে ভালোবাসে, দলের বাহিরেও ছাড়াও, তারা কি এটা মেনে নিবে? কখনোই মেনে নিবে না। তাই তখন আপনার লাইফ রিস্ক হয়ে যায়। আজকে মানবেন্দ্র ঘোষের ঘর বাড়ি পুরানো হয়েছে, হয়তোবা তার লাইফও রিস্ক হতে পারে। আপনারা যারা এই ধরনের কারুকার্য করেন, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, তারা এই ধরনের অবয়ব মূর্তি আকৃতি কোনো মানুষের বানানো থেকে দূরে থাকবেন। হয়তো আপনি হিন্দু হতে পারেন, বৌদ্ধ হতে পারেন, মুসলমান হতে পারেন, এটা কোনো ধর্মের সমর্থন করে না। সেটা ইসলাম বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, এটা বাস্তব। আপনাদের অরিজিনাল ধর্মগ্রন্থ খুলে দেখুন, সকল জায়গায় কিন্তু এই ধরনের অবয়ব বানানো নিষেধ আছে। আর যারা এই ধরনের অবয়ব বানায় তাদেরও কিন্তু লাইফ রিস্ক থেকেই যায়। তাই মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। যেই কাজটা করুক, অন্তত দৃষ্টান্ত স্থাপন করলো যে কারো অবয়ব তৈরি করে কাউকে ছোট করে নিজের সুখে থাকা যায় না, নিজের ঘরও কিন্তু আগুন লাগে। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।